কোনোরকম ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে এই পিঠেটা বানিয়ে দেখুন। সত্যি বলতে এই পিঠেটা একদম জলের মতো সহজ, তাছাড়া কিন্তু খেতেও দুর্দান্ত লাগে, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো খুব সহজ একটি পিঠে মুখশোলা। এটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ঠিক ততটাই মজার। আর এটা বানাতে বিশেষ কোনো উপকরণ লাগে না, হাতের কাছে কয়েকটি উপকরণ থাকলেই কিন্তু এই পিঠেটা বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে দু কাপ মতো দেব তালের পাল্ক। প্রথমে আমি দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব, আর এই সময় আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। তারপরে এখানে দেব খুব সামান্য পরিমাণে নুন, আর দেব এখানে চিনি। এখানে প্রায় ছ থেকে সাত টেবিল চামচ মতো চিনি দিয়েছি। তালটা যদি একটু তিতো হয় সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে মোট সাত টেবিল চামচ চিনি দিয়েছি। তারপরে এখানে দেব প্রায় দু কাপ মতো জল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে দেবো এখানে এক বাটি সুজি, আর ওই কাপের মাপ করলে এখানে প্রায় দেড় কাপ মতো সুজি হবে। একসঙ্গে সুজিটা ঢেলে দেবো না, ঠিক এক হাতে সুজি দেবো আর খুন্তির সাহায্যে এক হাতে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু দলাটা পেকে যেতে পারে। আর এই সময় কিন্তু আঁচটা একদম আস্তে রাখতে হবে, একদম কম আঁচে রান্নাটা করে নিতে হবে। ঠিক একটা ডোয়ের মতো করে নেব যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসবে। এটা কিন্তু ডোর মতো হয়েও গেছে আর কড়া থেকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। একটা থালায় প্রথমে নামিয়ে নেব। এটাকে প্রথমে হালকা ঠান্ডা করে নেব। এটাকে এক সাইডে সরিয়ে রাখলাম। এরপর একটা কাঁচা পুর বানিয়ে নেব। এখানে দিয়েছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দেবো এখানে নারকেল কোড়া। নারকেলটাকে তবে খুব মিহি করে কুড়ে নিতে হবে, আর দুধটা অবশ্যই দেবেন, দুধটা দিলে কিন্তু এর স্বাদটা দারুণ আসবে। তারপরে এখানে চিনি দিয়েছি প্রায় তিন টেবিল চামচ মতো। প্রথমে আমি চামচ দিয়ে মেশাচ্ছিলাম, তবে চামচ দিয়ে মেশানোর থেকে হাত দিয়ে মেশাতে আমার বেশি সুবিধা মনে হচ্ছিলো। আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে সুজির কিন্তু ডোটা হালকা ঠান্ডা হয়েছে, তবে খুব বেশি ঠান্ডা করতে যাব না, হালকা ঠান্ডা হবে সেই সময় ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি গরমে হাত দিতে যাবেন না বন্ধুরা, এতে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। হালকা গরম থাকতে থাকতে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এটা আমার মাখানো হয়ে গেছে। এরপরে আমি এখানে একটু বড় সাইজে লিচি কেটে নেব। আমার এখানে মোট তিনটে লিচি হয়েছে। আর এরপরে লিচিগুলোকে আমি একদম রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো অতটা কিন্তু হালকা করব না, একটু মোটা রেখে কিন্তু বেলবো। আর এর জন্য নিয়েছি এখানে শুকনো ময়দা। শুকনো ময়দার সাহায্যে এটাকে আমি বেলে নেব। এই পিঠেগুলো এতটাই নরম হয় যা মুখে দিলে কিন্তু একেবারে গলে যাবে আর খুব সহজেই বানানো যায়। যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, এতটাই সহজ এই পিঠেটা বানানো। এটাকে আমি খুব বেশি হালকা করব না, একটু মোটা রেখে কিন্তু বেলে নেব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এমনই হবে। তারপরে আমি এখানে নিয়েছি একটা ছোট দেখে বাটি, আর বাটিটার মাপ করে আমি এখানে কেটে নেব। বাটি দিয়ে কাটলে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, আর তার থেকে এই পিঠেগুলো কিন্তু সবগুলো প্রায় সমান মাপে চলে আসবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমার এখানে চারটে হয়ে গেছে। আর এই অংশটা কিন্তু আমি বাদ দেব না, এটা দিয়েও কিন্তু একই রকমভাবে এরকম রুটির মতো করে নেব। আমি একই রকমভাবে কিন্তু সবগুলোই করে নিয়েছি। প্রথমে এখানে এই রুটিটা নেব, তারপরে দেবো এখানে নারকেলের কাঁচা পুরটা এক চামচ মতো দিয়েছি, দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দেব যাতে এগুলো খুলে না যায়। মুখটা আমি ভালো করে বন্ধ করে দিয়েছি। তারপরে আঙুলের সাহায্যে দেখুন ঠিক আমি একটু এইভাবে মুড়ে মুড়ে নিচ্ছি। আপনারা চাইলে, আমি তো এইভাবে করছি, আপনারা চাইলে কিন্তু এটা অন্যরকমভাবেও করে নিতে পারেন, তবে সেটা কিন্তু আপনাদের মন পছন্দ মতো। দেখেই মনে হচ্ছে না খুব সহজ। এই পিঠেটা কিন্তু হয়ে গেল, একটা থালায় রেখে দেব। আর একই রকমভাবে কিন্তু আমি এখানে সবগুলোই করে নিয়েছি। এই পিঠেগুলো হবে জলের ভাপে, এর জন্য কড়াইতে আগের থেকে জলটা দিয়ে রেখেছি। তবে জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এখানে একটা থালা নিয়েছি, আর থালাটায় কিন্তু অসংখ্য ছিদ্র আছে। আর থালাটার গায়ে সামান্য পরিমাণে সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে পিঠেগুলো খুব সহজভাবে উঠে যায়। একদম কম আঁচে কিন্তু দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন হাতে কিন্তু জোরে জোরে যাচ্ছে না, তার মানে পিঠেগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। প্রথমে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা থালায় নামিয়ে নিয়েছি।
এই পিঠেগুলো কিন্তু দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে একদম জলের মতো সহজ। একরকম পিঠে না খেয়ে একবার হলো এইভাবে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে রেখে দেবেন। তাল শেষ হওয়ার আগে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু বন্ধুরা মুখে লেগে থাকবে। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য।